বাংলাদেশ ক্রিকেটে ভাই ট্যালেন্টেড প্লেয়ার নাই এইটা বললে ভুল হবে, প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার আছে, কিন্তু বিসিবি এই ট্যালেন্টকে একটা প্রসেসে নিয়ে এসে তারপর জাতীয় দলে নেওয়া, এই প্রসেসটা মেনটেন করতে পারে না, যার জন্য এই যত ট্যালেন্টই থাকুক কোনো কাজে আসে না। এই যে শামীম পাটোয়ারি, একে আমি অনেকদিন ধরে চাইতাম ভাই সে জাতীয় দলে খেলুক, রেগুলার খেলুক, কারণ ভাই তার হাতে প্রপার ক্রিকেটিং শট আছে, প্লাস সে উইকেটের পেছনে খুব ভালো পারে, যেটা বর্তমানে টি টোয়েন্টিতে খুবই কাজে লাগবে এবং বাংলাদেশের মতো দেশের জন্য ছয় সাতে ছয় সাতে নামবে এবং এবং সেখানে এরকম কিছু শট খেলবে, রান করবে, যেটা খুবই কাজে লাগবে। বিসিবি কোনো অজানা কারণে তাকে বাদ দিছিল, আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজের নিচে দলে খেলিয়েও দিছে, এটা খুব ভালো লাগছে এবং সে তেরো বলে সাতাশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলছে। এই ক্রিকেটার যখন ঘরের মাঠে ফিরবে ভাই, ধরেন ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিজ চলতেছে ঘরের মাঠে, সেখানে ধরেন মিরপুরে খেলা, অবশ্যই মিরপুরে বেশিরভাগ খেলা পরে বাংলাদেশে যদি কোনো সিরিজ হয়, সেই মিরপুরে যদি খারাপ পারফরমেন্স করে, ধরেন এই যে তেরো বলে সাতাশ করছে, সাতাশ বলে সাতাশ করলো বা এর থেকেও বাজে পারফরমেন্স করলো, এই মিরপুরের পারফরমেন্স দেখে এই প্লেয়ারগুলাকে বাদ দিয়েন না ভাই। মিরপুরে আবার ধরেন যারা ওই যে চল্লিশ পঞ্চাশ বল খেলে একটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ রানের ইনিংস খেলবে, ওদেরকে আবার দলে ঢুকায়েন না এদেরকে বাদ দিয়ে, তাইলেই পড়বেন বিপদে। এই দেশের ক্রিকেট মাঠে খেলে খেলে, বিশেষ করে মিরপুরে এই মাঠে খেলার কারণে এই প্লেয়ারদের স্ট্রাইক রেট কম এবং যখন বড় বড় টুর্নামেন্ট খেলতে যায় তখন একদম খেলতে পারে না, এই অবস্থা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে তারা যে ক্রিকেটটা কিভাবে চালায়, এইরকম প্লেয়ারদের পিছনে তারা ইনভেস্ট করতে চায় না, যাদের পেছনে আসলেই ইনভেস্ট করা যায় তারা ইনভেস্ট করবে এই যে ধরেন জাকের আলী অনিকের অনেকের অনেকের কাছে। কারণ ভাই এই যে অনেক যতই ভালো খেলুক না কেন এখন বর্তমানে, এখন ভালো খেলতেছে, অনেকে শুনতে এটা খারাপ লাগতে পারে, কিন্তু যখন এই এই প্লেয়ার জাকের আলী অনিকের মতো প্লেয়ার যখন দেখবেন বড় টিমের সাথে খেলতেছে, বিশেষ করে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, তখন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট, আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট সে ফ্লপ, একদম ফ্লপ যাবে। কারণ ওরকম ওরকম টিমে যে যে মাপের বলার আছে, তারা যে প্ল্যানিং এ বল করে, এই যে জাকের আলী অনিকের দ্বারা খেলা একদম আমি অসম্ভব বলে দিলাম ভাই, আপনারা মিলে নিয়েন। এখন এই সিরিজগুলোতে যতই ভালো খেলুক আইসিসি টুর্নামেন্টে খারাপ করবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে দিলাম, ঠিক আছে। যে ওই যে খালি লেগ সাইডে সাফল করে মারতে পারবে, লেগ সাইডে সাফল করে ছাড়া মারতে পারে না, সরি অফ সাইডে সাফল করে ছাড়া লেগ সাইডে মারতে পারে না, মানে তার কোনো আসলে ক্রিকেটের কোনো মানে কি বলে টেকনিকই নাই, তার তার কোনো টেকনিকই নাই। সে একদম পাড়ার ক্রিকেটার যেভাবে খেলে ওভাবেই খেলে। ওয়েস্ট ইন্ডিজে প্রথমে টেস্টে ভালো খেলছে, তাকে নিয়ে এই যে কমেন্টেটররা খুব ভালো ভালো কথা বলছে, তারপর ওডিআই ভালো করছে, সেখানেও ভালো করতেছে। শেষের দিকে যখন সেকেন্ড থার্ড ওডিআই বা এই যে ফার্স্ট টি টোয়েন্টিতে এখন যখন খেলতেছে, কমেন্ট্রিতে শুনে দেখবেন ভাই এটা নিয়ে কথা বলে যে তার হচ্ছে অফ সাইডে দুর্বলতা, এটা সেটা, সে ওই লেগ সাইডে ছাড়া খেলতে পারে না, এইগুলা বলে।
ঠিক আছে? তো আসলে বাংলাদেশ তো এই বড় বড় দেশগুলোর সাথে সিরিজ খেলার সুযোগই পায় না। আইসিসির যখন টুর্নামেন্ট হয় তখন একটু সুযোগ পায়, তখন এই যে এই এই ধরনের ক্রিকেটার দ্বারা যারা সিরিজে ভালো খেলে, সারা জীবন খারাপ টিমের সাথে খেলে আসে, ওই ওই জায়গায় যায় পারফর্ম করতে পারে না, আর দলটা দলটা হচ্ছে খারাপ করে, এই হয় অবস্থা। আসলে এইভাবে কেন যে চিন্তা করে না ক্রিকেট বোর্ড, সেটা আমার মাথায় আসে না।